প্রথমে পুঁটি মাছগুলোকে একটু কেটে নেবো ভালো করে। এই কাটতেই আমার একটু সময় লাগবে। ভালো করে কেটে নিতে মনে হচ্ছে ডিম আছে, দেখে তো দেখে। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে দিয়ে দেবো। এই মাছগুলোকে খুব বেশি ভাজবো না, একটু উল্টে পাল্টে দিই। মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব কম তেলে খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার মাছগুলোকে তুলে নেব। এই যে খুব সুন্দর হয়েছে। খুব কম তেল দিয়ে করছি রান্নাটা, অসুস্থ লোক খাবে তো, সেই জন্য আমি একবারেই করে নিচ্ছি রান্নাটা। খুব সামান্য তেল দেবো, দেখতে থাকুন। কালো জিরে দেবো, গোটা শুদ্ধই দেবো। একটু জল ছিল বলে ওরকম তেলটা জলের মধ্যে পড়বে, তাই নাড়াচাড়া করে নেবো। এখানে একটু আলু নিয়ে নেবো, খুব বেশি কিছুই নেবো না, আলুটাকে খুব বেশি ছুটতে হবে না, চচ্চড়ি আলু তো একটুখানি থাকলে বেশ ভালোই লাগবে খেতে। ঠিক এইভাবে কেটে নিতে হবে। আমি কেটে নিয়েছি একটু আলু, ঝিঙাটা একটু বেশি নিয়েছি আর ডাটা হালকা করে নিয়েছি। এখনকার ডাটাগুলো একটু দেখলাম বুড়ো বুড়ো হয়ে গেছে, আগে আরও বেশ কচি ছিল, সেই জন্য আমি পুরো ছাড়িয়ে চার টুকরো করে নিয়েছি। এইভাবে একটু সরু সরু করে কেটে নিয়েছি। আর একটু সামান্য বেগুন নিয়েছি, বেগুন আমার বেশি ছিল না বলে আমি অল্প নিয়ে নিয়েছি। লঙ্কাটা খুব সুন্দর ভাজা হয়েছে, এত সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। ভাজা হলেই কিন্তু চচ্চড়ির সবজিগুলোকে দেবে, এর আগে কিন্তু দেবেন না। হলুদ দিয়ে দেবো। ডাটাটা আর আলুটা একটু সিদ্ধ হতে টাইম লাগবে বলে আমি এখানে একটু আগে দিয়েছি। একটু নাড়াচাড়া দিয়ে এবারে সামান্য ঢেকে দেবো। খুলে কতটা হলো, ভাজা ভাজা হয়েছে, বেশি সিদ্ধ, হ্যাঁ সিদ্ধ হয়ে। এবার আমি বেগুনটা আর ঝিঙাটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে এটা আবার ঢেকে দেবো। নুনটা আবার এখন একটু দেবো না, নুনটা কমই আছে, আমি আলুর পরিমাপেই নুন দিয়েছিলাম, ঝিঙার জন্য আমি একটু পরেই নুনটা দেবো। এটা আমি কিন্তু খুব একটা ঘ্যাট করবো না, এদিকে চেয়ে চেয়েও থাকবে অথচ নরম গলে যাবে। দেখো আলুগুলো তো গলে গেছে, ঝিঙাটাও গলে গেছে এসছে। আর এদিকে এই ডাটাগুলো দেখি কীরকম হয়েছে, হ্যাঁ মোটামুটি গলেই এসছে। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেবো, দিয়ে না ভাজা ভাজা করে নেবো, যাতে জলটা পুরো শুকিয়ে না। ভালো মতন ভাজা হয়ে গেছে, এই আওয়াজেই বোঝা যাচ্ছে, দেখেছেন তো? এবার মাছগুলো দিয়ে খুব হালকা হাতে নাড়াবো।
খুব সামান্য জল দেবো, জল দিয়ে ঢেকে রাখবো একটু, মাছগুলো যাতে নরম হয়।
নামানোর আগে একটু ধনে পাতা আর কটা চিড়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার একটু ভাজা ভাজা করে সামান্য একটু জলের ছিটে ওপর দিয়ে ছিটিয়ে দেবো গঙ্গা জলের মতন। ছিটিয়ে দিয়ে একটু সামান্য ঢেকে রেখে বেশ নামিয়ে দেবো। দেখুন এখানে আবার একটা কি লেগে রয়েছে, খুলছেই না। সে যাই হোক, আমার এবার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন।